গন্ডাছড়ার ঘটনায় মৃত পরমেশ্বর রিয়াং-এর পরিবারে একটি সরকারি চাকরি দেবার জন্য রাজ্য সরকারের কাছে দাবি জানালো রাজ্যের প্রধান বিরোধী দল CPIM। শুক্রবার মেলার মাঠে দলের সদর কার্যালয়ে আয়োজিত সাংবাদিক সম্মেলনে বক্তব্য রাখতে গিয়ে রাজনৈতিক হিংসার কারণে মৃত পরমেশ্বর রিয়াং-এর পরিবারে চাকরির ব্যবস্থা করার দাবি জানান CPIM রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী।
আমরা বলবো তার পরিবারে এরকম অতীতেও যখন সাম্প্রদায়িক এরকম হানাহানি বা ইয়েতে যারা হয়েছে, একটা জবের ব্যবস্থা হতো, এটা যেন ব্যবস্থা করা হয়। সিক্সথ হলো পিস ইনিশিয়েটিভ, যে সরকারের তরফ থেকে শুধু ওই 20 কাঠ, 30 কাঠ, 6 কাঠ, 7 কাঠ দুর্গাপুর না, বিভিন্ন জায়গাতে যেখানে মিশ্র বসতি আছে।
সাংবাদিক সম্মেলনে গন্ডাছড়ার ঘটনায় ক্ষতিগ্রস্ত পরিবারগুলির উপযুক্ত জীবন জীবিকার ব্যবস্থা ও পুনর্বাসন এবং হিংসা প্রভাবিত গন্ডাছড়ার 20 কার্ড, 33 কার্ড, নারায়ণপুর ইত্যাদি এলাকাগুলিতে পর্যাপ্ত নিরাপত্তা রক্ষীর ক্যাম্প স্থাপন সহ সম্পূর্ণ মহকুমার শান্তি ও সম্প্রীতির পরিবেশ প্রতিস্থাপনের দাবিও জানায় CPIM।
আস্থা ফিরে নিয়ে আসার জন্য সমস্ত রাজনৈতিক দল, এনজিও, এলাকার গণ্যমান্য মানুষ সকল উপস্থিতিতে যাতে পিস ইনিশিয়েটিভ নেওয়া হয়। অতীতেও আশির দাঙ্গা, তার পরবর্তী সময়েতে NLFT tiger ফোর্সের তাদের যে এই হামলাতে বহুবার এই গন্ডাছড়া, রইস্যাবাড়ি, শর্মা এসব এলাকাতে সম্প্রীতি নষ্ট করার চেষ্টা হয়েছিল। সেই সময়তে বামপন্থী ফ্রন্ট সরকার এরকম পিস ইনিশিয়েটিভ নেওয়ার ফলে উগ্রবাদী কার্যকলাপে কিছু লোক ক্ষতিগ্রস্ত, প্রাণহানি হয়নি তা বলছি না আমরা, কিন্তু এরকম ব্যাপক হতে পারেনি কখনো। এবং তারা বলছিলেন গতকাল, গত 25 বছরে আমাদের এরকম দিন আমাদের কাটাতে হয়নি, এরকম অসহায়তা যে থানায় ফোন করছি ফোন তুলে না, এসডিএমকে ফোন তুলছি ফোন তোলে না, এমএলএ কে ফোন করছি ফোন তোলে না।
গত বৃহস্পতিবারই CPIM এর একটি প্রতিনিধি দল গন্ডাছড়া সফরে গিয়ে সবাইকে সরেজমিনে তদন্ত করে এলাকার বর্তমান পরিস্থিতি পর্যবেক্ষণ করেন। এর আগে রাজ্যের অপর বিরোধী দল কংগ্রেসের পক্ষ থেকেও গন্ডাছড়ায় শান্তি প্রতিস্থাপন ও ক্ষতিগ্রস্তদের উপযুক্ত পুনর্বাসনের দাবি জানানো হয়েছিল। Bureau report, News Now.